হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে শেয়ার করব ব্রণ দূর করার ঘরোয়া উপায়। তো ব্রণ কিন্তু এমন একটা জিনিস যেটা আমাদের স্কিনে থাকলে ভীষণ খারাপ লাগে দেখতে, তার থেকেও বড় কথা খুব অস্বস্তি ফিল দেয়। আমরা সবাই ভাবি ব্রণ কীভাবে দূর করব। তো চলো আজকে রেমেডিটা ছেলে মেয়ে টিনেজার সবার জন্য, আর ব্রণ দূর হবেই। তোমাদের যেরকম ব্রণ থাক না কেন, এটা যদি নিয়মিত তিন থেকে চার দিন ইউজ করো বা কন্টিনিউ ব্যবহার করতেই থাকো, স্কিন দিন দিন ভালো হবে ছাড়া খারাপ হবে না। প্রথমেই শশা নেব হাফ চোকলা সহ। শশা কিন্তু আমাদের স্কিনে ভিটামিন সি দেয়, ব্রণের দাগ দূর করে, ব্রণও কমায়, তার সাথে সাথে ব্রণের যে ইনফেকশান সেটা দূর করে, স্কিন অনেক বেশি হাইড্রেট রাখে, ময়শ্চারাইজার রাখে এবং লোমকূপের ভেতর থেকে নোংরা ময়লা বার করে। তো শশাটা এইভাবে গ্রেট করে নেবে দু চামচ মতো। দু চামচ এই গ্রেট করা শশাতে প্রায় এক দেড় চামচ মতো রস হবে। তো দেখো আমি ভালো করে গ্রেট করে নিয়ে রসটা করে নিলাম। এই শশার রস করে কিন্তু তোমরা ফ্রিজেও রেখে দিতে পারো পাঁচ সাত দিন। এবার এর মধ্যে নিয়ে নিতে হবে দেখো মধু। মধুটা নিতেই হবে, কারণ একটাই, মধু কিন্তু স্কিনের ব্যাকটেরিয়া মেরে ফেলে, তার সাথে সাথে ব্রণ দূর করে এবং যেটা সবথেকে প্রয়োজন আমরা সবাই চাই স্কিন গ্লোয়িং, উজ্জ্বলতা ফিরে আসুক, সেই কাজে দেয়। এবার এর মধ্যে নেব আমি aloe vera gel. Aloe vera জেলে তোমরা ভিটামিন ই পাচ্ছ আর ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট পাচ্ছ। এই দুটোর বিক্রিয়া করে আমাদের ত্বকের ব্রণ কমায়, তার সাথে সাথে দাগ স্পট দূর করবে এবং চেহারা দিন দিন ইয়াং বানাবে। তো ভীষণ ভালো এই রেমেডিটা। আর যাদের সেন্সিটিভ স্কিন বিশেষ করে তারা ব্রণের যে কোনো ক্রিম ফেস প্যাক মাখতে ভয় পাও, তারা এইটা অবশ্যই ট্রাই করো। এটা কিন্তু রোজ রাতে অনেকটা করে ফ্রিজে রেখে দিতে পারো, অল্প অল্প করে পুরো মুখে ইউজ করবে, দেখবে ব্রণ, ব্রণের দাগ, মেচে দাগ এগুলো দূর হবেই, তার সাথে স্কিন অনেক বেশি ফর্সা গ্লোয়িং হবে, ছেলে মেয়ে টিনেজার সবার জন্য।